এই দুরুদ শরীফ যদি মহিলা মা বোনেরা পড়েন, অল্প দিনের মধ্যে হজে যেতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন হজে যাওয়ার জন্যে, মক্কা মদিনা যাওয়ার জন্যে আপনার জন্যে সহজ করে দিবেন। একজন কাজের মহিলা বাসার মধ্যে থেকে এই দুরুদ শরীফ পাঠ করে মক্কা মদিনা পর্যন্ত গিয়েছে এবং তিনাকে সবাই জিজ্ঞেস করেছে, আপনি কিভাবে কাজের মহিলা হয়েও এত গরিব হয়েও মক্কা মদিনা গিয়েছেন? তিনি বলেছেন, একমাত্র দুরুদ শরীফ পড়ার কারণে, আমি এই দুরুদের কারণেই মক্কা মদিনায় আল্লাহ যাওয়ার সুযোগ করে দিয়েছেন। তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, আজকের দুরুদ শরীফটা আপনারা শিখবেন ইনশাআল্লাহ। যেভাবে বলে দেব সেভাবে আপনারা এই ছোট্ট দুরুদরার আমলটা যদি করতে পারেন, মক্কা মদিনায় যাওয়া আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের জন্য সহজ করে দিবেন, অতি দ্রুত মক্কা মদিনায় যেতে পারবেন। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, দুরুদ শরীফ পাঠ করে একজন কাজের মহিলা, গরিব মহিলা মক্কা মদিনা পর্যন্ত গিয়েছেন, আপনিও যেতে পারবেন। আপনি মনে করছেন আপনার টাকা নাই, পয়সা নাই, আল্লাহ রাব্বুল আলামিন ব্যবস্থা করে দিবে এই দুরুদ শরীফটি পাঠ করলে। দুরুদ শরীফের মহিলা কিভাবে গিয়েছে আমি বলবো, কোন দুরুদ শরীফটা পাঠ করে গিয়েছে আমি বলবো। তার পূর্বে আপনাদেরকে বলতে চাই, একবার যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আপনারা দুরুদ শরীফ পাঠ করেন, নবীজি বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে 10টি রহমত নাজিল করবে আপনাদের উপরে। আপনাদের যখনই আল্লাহর রহমতের প্রয়োজন, সঙ্গে সঙ্গে দরুদ শরীফ পাঠ করেন, আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে আপনাদের উপরে রহমত 10টি নাজিল হয়ে যাবে। শুধু তাই নয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন যদি কোনো ব্যক্তি একবার দরুদ শরীফ পাঠ করে 10টি রহমত নাজিল করে, 10টি গুনাহ তার আমলনামা থেকে আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে কেটে দেয়। আল্লাহু আকবার। শুধু তাই নয়, 10টি নেকি সওয়াব তার আমল নামার মধ্যে লিখে দেয়। শুধু তাই নয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি একটিবার দরুদ শরীফ পাঠ করে, আমি নবীজির কাছে ফেরেশতারা পৌঁছে থাকে সেই দরুদ শরীফটা কোন রাষ্ট্র থেকে পাঠ করেছে, কোন দেশ থেকে, নাম কি, তার পিতার নাম কি, তার নাম, তার পিতার নাম পর্যন্ত আমার কাছে উপস্থাপন করা হয়। আমি নবীজি তাকে চিনতে পারি। এই জন্যে দুরুদ পাঠ করলে লস নাই। দুরুদ পাঠ করলে আল্লাহ অভাব অনটনগুলোকে দূর করে দেয়। দুরুদ পাঠ করলে আল্লাহ মনের মধ্যে শান্তি দেয়। দুরুদ পাঠ করলে আল্লাহ গায়েবী ধন সম্পদ দেয়। দুরুদ পাঠ করলে আল্লাহ আপনার সমস্ত কঠিন রোগগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। আল্লাহ সব রোগ থেকে আপনাকে বাঁচিয়ে রাখবেন, সুস্থ রাখবেন। এ দুরুদ শরীফের যে কত ফজিলত, কত সওয়াব, আল্লাহ রাব্বুল আলামিন নিজেই তার হাবিবের প্রতি দুরূদ পড়েন। আল্লাহ বলেন, ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন, ওয়া মালাইকাতাহু, এবং তার ফেরেশতারা, ইউসাল্লুনা আলান নবী, নবীজির উপরে দুরূদ পাঠ করে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদারেরা, তোমরাও আমার নবীর উপরে দুরূদ পাঠ করো। সকলে বলে সুবহানাল্লাহ। দুরূদ পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন সাহায্য করে, আপনাদেরকেও সাহায্য করবে। একটি ঘটনা শুনুন, ছোট্ট ঘটনা। আল্লামা শিবলি নোমান রহমাতুল্লাহি আলাইহি তিনি হজ করতেছিলেন। এক যুবককে দেখলেন, যুবক হজের প্রত্যেকটা রোকনের মধ্যে অন্য কোনো দোয়া পাঠ করে না, শুধু দরুদ শরীফ পাঠ করেছে। আল্লামা শিবলি নোমানী রহমাতুল্লাহি আলাইহি তিনি বললেন, ও যুবক, তুমি হজের প্রত্যেকটা রোকনের মধ্যে দোয়া আছে, কিন্তু অন্য দোয়া তুমি পড়ো না কেন? তুমি কি পারো না? তুমি যদি সারাক্ষণ শুধু দুরুদ পড়ো, দুরুদ পড়ো, দুরুদ পড়ো, ব্যাপার কি হয়েছে, কি পেয়েছো দুরুদের মধ্যে? ওই যুবক বলল, হুজুর, আপনি কোনো সাধারণ মানুষ নয়, আপনি একজন ভালো যুগের আলেম, আপনার কাছে না বলে তো পারি না। আমি দুরুদের মধ্যে এত ফজিলত, এত বরকত পেয়েছি, উপকার পেয়েছি, অন্য কিছুর মধ্যে এত ফজিলত পাই না। আল্লামা শিবলি নোমান রহমাতুল্লাহ আলাইহি তিনি বললেন, কি উপকার পেয়েছ, কি আশ্চর্য উপকার পেয়েছ, আমার কাছেই বলো। ওই যুবক বলল, হুজুর, আমি আমার বাবাকে নিয়ে হজের মধ্যে আসতেছিলাম, এক কাফেলায় বন্দী হয়ে আমরা মক্কা মদিনায় হজে আসতেছিলাম। হেঁটে হেঁটে মরুভূমির প্রান্তরে আমার বাবা অসুস্থ হয়ে গেল। আমাদের কাফেলা স্থগিত করলো সেই জায়গার মধ্যে, কিন্তু আমার বাবা সুস্থ হয় নাই। কাফেলার লোকজন বলে, তোমার বাবাকে যুবক তুমি খেদমত করো, যখন সুস্থ হবে তারপরে আসবা।
আমার কাফেলার সকলে চলে গেল, আমার বাবাকে আর আমাকে রেখে আমি বাবার খেদমত করতে লাগলাম। আমার বাবা অসুস্থ বেড়ে গিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। বাবা মারা যাওয়ার পর পর বাবার চেহারাটা শুকুরের চেহারার মতো হয়ে গেল। আমি টেনশনে পড়ে গেলাম, হায় রে, এরকম ভয়ঙ্কর চেহারা আমার বাবার হয়ে গিয়েছে। আশেপাশে মানুষও তো নাই, অনেক দূরে মানুষ। মানুষকে আসলে যদি মানুষ আসে মাটি দেওয়ার জন্য, আমার বাবাকে দেখার জন্যে, মান সম্মান নষ্ট হয়ে যাবে, একেবারে বেইজ্জতি হয়ে যাব যে এই লোকটা খারাপ লোক ছিল, শুকরের চেহারার মতো চেহারা হয়ে গিয়েছে। হুজুর, আমি পেরেশানির মধ্যে পড়ে গেলাম, কান্না করতে করতে ক্লান্ত হয়ে একবার ঘুমিয়ে গেলাম। ঘুমের ঘরের মধ্যে আমি স্বপ্নে দেখলাম আমার বাবাকে যে আমি চাদরটা মুখের মধ্যে দিয়ে ঘুমিয়ে গিয়েছিলাম, কে যেন একজন নুরানি চেহারার একজন ব্যক্তি সাদা জুব্বা সাদা পাগড়ি পরিধান করে নুরানি চেহারার অধিকারী তিনি আসলো, আমার বাবার চাদরটাকে দূর করলো, মুখের চাদরটাকে দূর করে মুখের মধ্যে হাতটাকে এভাবে মেসেজ করে দিল, শুধুমাত্র হাতটা বুলিয়ে দিল। তার সঙ্গে সঙ্গে আমার বাবার শুকুরের চেহারা ভালো হয়ে গেল এবং নূরান্বিত হয়ে গেল। আল্লাহু আকবার। আমি যখন স্বপ্নে দেখতেছিলাম এই ঘটনাটা, তখন সেই নুরানি ব্যক্তিটা আবার আমার বাবার মুখের উপর চাদরটা দিয়ে যাইতেছিল। আমি বললাম, কে গো আপনি? আজকে কঠিন দিনে, আমার বাবার দুরবস্থার দিনে আপনি আসলেন। এমন একটা সমস্যার মধ্যে পড়ে গিয়েছি, কিন্তু কেউ আসে নাই সাহায্য করার জন্য, কাউকে পাই নাই। আপনি কে সাহায্য করলেন? একটু পরিচয়টা দিয়ে যান, আমি জানতে চাই। এত দয়াবান ব্যক্তিকে। হুজুর, ওই নুরানির চেহারার লোকটা তখন আমাকে বলল, আমি কোনো সাধারণ মানুষ নই রে যুবক, আমি হলাম বিশ্ব নবী, আখির নবী, উম্মতের কান্ডারি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তোমার বাবা তত একটা ভালো লোক ছিল না নামাজ রোজায়, তারপরেও তোমার বাবা প্রতিদিন আমার উপরে দিনে 100 বার, রাতে 100 বার, 200 বার দরুদ শরীফ পাঠ করত। আমার কাছে সর্বদাই দরুদরা পৌঁছানো হতো। আজকে দিনের দরুদরা পেয়েছি, রাতের দরুদরা পাই নাই।
ফেরেশতাকে যখন জিজ্ঞেস করলাম, ফেরেশতা আজকে আমার এই আশেকে যে দুরুদ পাঠ করে তার দুরুদরা পাই না কেন? ফেরেশতা বলল, ইয়া রাসূলুল্লাহ, এই লোকটা মরুভূমির প্রান্তরে অসুস্থ হয়ে মারা গিয়েছে, আর চেহারাটা শুকুরের মতো হয়ে গিয়েছে, বিপদের মধ্যে পড়ে গিয়েছে। রে বালক, আমার আশেক আমার উপরে দুরুদ পাঠ করতো, আর তার চেহারাটা শুকুরের মতো হয়ে গিয়েছে, আজকে উপকার করার মতো কেউ নাই, তাই আমি রওজায় থাকতে পারলাম না। আমি স্বয়ং বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে এসেছি তোমার বাবাকে সাহায্য করার জন্যে। সকলে বলে সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ওই যুবক বলল, হুজুর, এরপর থেকে আমি বুঝতে পারলাম দুরুদ পাঠ করলে আল্লাহ সাহায্য করে, দুরুদ পাঠ করলে আল্লাহ ভালোবাসে, দুরুদ পাঠ করলে নবীজির প্রিয় হওয়া যায় এবং কঠিন দিনেও সাহায্য করবে নবীজির দুরুদ পাঠ করলে। এই জন্যে আমি সব সময় দুরুদ পাঠ করি। আল্লাহু আকবার। এখন আমি আপনাদেরকে বলবো, একজন কাজের মহিলা সর্বদাই মক্কা মদিনায় যাওয়ার জন্যে মনের মধ্যে আগ্রহ, পেরেশানি, দুঃখ, কষ্ট লেগে আছে, কখন যাব আমি মক্কা মদিনায়, মনের মধ্যে আর যন্ত্রণা যেন সহ্য হচ্ছিল না। সব সময় তিনি দুরুদ শরীফ পড়তেন, একটি দুরুদ শরীফ পড়তেন সব সময় এবং আল্লাহর কাছে দোয়া করতেন যে আল্লাহ, তুমি আমাকে মক্কা মদিনায় যাওয়া সহজ করে দাও। মহিলা যেই বাসার মধ্যে কাজ করত, বাসার মালিক স্বামী স্ত্রী দুজনে মক্কা মদিনায় যাবে, কাগজপত্র সব ঠিকঠাক করেছে। হঠাৎ করে হজের মক্কা মদিনায় যাওয়ার এক মাস পূর্বে ওই মালিক অসুস্থ হয়ে গিয়েছে, প্যারালাইসিস হয়ে গিয়েছে, আর হাঁটতে পারে না, চলতে পারে না। তখন সকলে সিদ্ধান্ত গ্রহণ করে বলল, যেহেতু দুইজনে মক্কা মদিনায় যাবে, স্বামী স্ত্রী নিয়ত করেছে, এখন স্বামী অসুস্থ হয়ে গিয়েছে, চলাফেরা করা সম্ভব না, মক্কা মদিনায় যাওয়া সম্ভব না, এখন মহিলার সঙ্গে কে যাবে? তার চেয়ে সবচেয়ে ভালো হয় কাজের মহিলাকে আমরা সব কিছু করে কাগজপত্র করে আমরা পাঠিয়ে দেই, তাহলে এই কাজের মহিলাকে সঙ্গে নিয়ে একসঙ্গে হজ করলে বিপদ আপদে একসঙ্গে থাকতে পারবে, খেদমত করতে পারবে। তো সঙ্গে সঙ্গে কাগজপত্র করা হলো সেই কাজের মহিলার, আর কাজের মহিলাকেও এই একই সঙ্গে ওই বাড়িওয়ালির সঙ্গে মক্কা মদিনায় একসঙ্গে পাঠিয়ে দিল।
মক্কা মদিনায় গিয়ে, মক্কাতে গিয়ে আল্লাহর ঘরকে তাওয়াফ করলো, মদিনাতে গিয়ে আল্লাহ রসুলের রওজার পাশে দাঁড়িয়ে কান্না করলো এবং দুরূদ শরীফ পাঠ করলো। তিনি মক্কা মদিনায় গিয়ে আল্লাহর ঘর, নবীর রওজা দেখে আসলো, তাওয়াফ করে আসলো, হজ করে আসলো, উমরা করে আসলো। তিনি যখন দেশের মধ্যে আসলো, সবাই বলতে লাগলো, কাজের মহিলা, কিভাবে আপনি মক্কা মদিনায় গিয়েছেন, কোন দোয়াটা পাঠ করেছিলেন? সে মহিলা তখন বলেন, আমি সর্বদাই নবীর উপরে দুরুদ পাঠ করেছিলাম, ছোট্ট দরুদটি আমি নবীর উপরে পাঠ করেছিলাম এবং প্রতিদিন আল্লাহর কাছে আমি কান্না করে বলতাম, আল্লাহ সকলে হজ করতে যায় কিন্তু আমি যেতে পারলাম না, আল্লাহ তোমার নবীজির দুরুদের উসিলায় তুমি আমাকে হজ করায় নবীজির রওজা দেখার তৌফিক দান করে দাও। এ বলে আমি দোয়া করতাম, আল্লাহর কাছে আমি হজ করার জন্য কান্না করতাম, দোয়া করতাম প্রতিদিন, এবং প্রতিদিন আমি দুরুদ শরীফ পাঠ করতাম। কোন দুরুদ শরীফটা? ছোট্ট দুরুদ শরীফটা, যে কোনো দুরুদ শরীফ আপনি পাঠ করতে পারেন। এই দুরুদ শরীফটা পাঠ করলেও চলবে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি আপনি আজ থেকে দৈনিক দিনে 100 বার, রাতে 100 বার দুরুদ শরীফ পাঠ করেন, অর্থাৎ বেশি বেশি করে দুরুদ শরীফ পাঠ করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকেও মক্কা মদিনায় অতি দ্রুত নেওয়ার ব্যবস্থা করে দিবে। ও মহিলা মা বোনেরা, দুরুদ শরীফ যেই নিয়তে পড়বেন আপনার নিয়ত পূরণ হবে, আল্লাহ আপনাকে নিবেই নিবে। আপনি আজ থেকে দুরুদ শরীফ পড়া শুরু করে দিন, আপনার জীবনের সব মনের আশাগুলো পূরণ হবে, জীবনের গুনাহ মাফ হবে, আপনার জীবনে বরকত পাবেন, রিজিকে বরকত পাবেন, মক্কা মদিনায় অতি দ্রুত যেতে পারবেন। নিয়ত করে যে আল্লাহ তুমি আমাকে মক্কা মদিনায় নিও, এই জন্য আমি দরুদ শরীফ পড়তেছি, মনের মধ্যে আশাটা থাকবে যে আল্লাহ আমাকে তুমি মক্কা মদিনায় নিও। তারপর আপনি দৈনিক দিনে 100 বার, রাতে 100 বার দরুদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বা যে কোনো দরুদ শরীফ পাঠ করতে পারেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, এতটুকু পর্যন্ত একটা দরুদ শরীফ। তারপরে জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলু, একটা দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা, একটা দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত, এই দরুদ শরীফটা একটা দরুদ শরীফ। এবং অনেক দুরুদ শরীফ আছে, এবং দুরুদ ইব্রাহিম একটা শ্রেষ্ঠ দুরুদ শরীফ। যত দুরুদ শরীফ আছে শ্রেষ্ঠ দুরুদ শরীফ দুরুদ ইব্রাহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। যদি ছোট্ট দুরূদ শরীফ পড়তে চান, এটাও পড়তে পারেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা বেশি দুরূদ শরীফ পড়ে ছোট্টটা পড়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি গুনে গুনে প্রতিদিন বেশি বেশি দুরূদ শরীফ পড়বেন, রাতে পড়বেন ইনশাআল্লাহ। আল্লাহ আপনাকে অতি দ্রুত যে দুরূদ শরীফটা মন চায় সেটাই পড়েন, ছোট্টটা পড়লে ছোট্টটা, অতি দ্রুত আল্লাহ আপনাকে মক্কা মদিনায় নিবে, সহজ করে দেবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, আল্লাহ তাআলা আমাকে কবুল করেছে, আমি মক্কা মদিনায় গিয়েছি, এ দুরুদের উসিলায় ইনশাআল্লাহ আমিও গিয়েছি, আমিও বেশি বেশি দুরুদ শরীফ পাঠ করতাম, ইনশাআল্লাহ এখনো পাঠ করি, সামনের বছর আবার যাব ইনশাআল্লাহ। একবার গিয়েছি, মক্কাতে স্পর্শ করেছি দুরুদ শরীফের উসিলায়, এবং মদিনা শরীফ গিয়ে নবীকে সালাম দিয়েছি এই দরুদ শরীফের ওসিলায়। আপনারাও পাঠ করুন, আপনারাও যেতে পারবেন, অতি দ্রুত আল্লাহ নিবে ইনশাআল্লাহ, ব্যবস্থা করে দিবে রিজিকের মধ্যে। আল্লাহ কোন দিক দিয়ে দিবে আপনি কল্পনাও করতে পারবেন না ইনশাআল্লাহ। আল্লাহ আমার প্রত্যেকটা মহিলা মা বোনদেরকে বেশি বেশি করে দুরূদ পড়ার তৌফিক দেখ এবং অতি দ্রুত সুন্দরভাবে যাতে মক্কা মদিনায় জীবনে একবার হইলেও যাওয়ার তৌফিক দান করুক, নবীজির রওজায় সালাতু সালামটুকু দেওয়ার তৌফিক দান করুক, আল্লাহর ঘরকে হাতে স্পর্শ করার তৌফিক দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ সেই সমস্ত মহিলা মা বোনদেরকে অতি দ্রুত মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দাও, আমিন। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।